মুসলিম শাসকের 3 নাম্বার গুণ, সেটা হলো মুসলিম শাসক অন্যায়ের পথ পরিহার করে চলবে সদা সর্বদা। কিসের পথ বলেন তো? অন্যায়ের পথ। সূরা আরাফের 142 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াআদনা মূসা সালাসিনা লাইলা ওয়া আতমামনাহা বিআশরিন ফাতাম্মা মিকাতু রাব্বিহি আরবাঈনা লাইলা ওয়াকালা মূসা লিআখিহি হারুন আখলুফনি ফি কওমি ওয়াসলিহ ওয়ালা তাত্তাবি' সাবিলাল মুফসিদিন। আল্লাহ বলেন, ওয়াওয়াআদনা মূসা সালাসিনা লাইলা, আমি মুসা নবীকে 30 রাতের ওয়াদা করলাম যে তিনি আমার কাছে আসবে, পাহাড়ের উপর তিনি 30 রাত এতেকাফ করবে। কয় রাতের ওয়াদা করলাম? 30 রাত। 30 রাতের পর আমি কি করলাম? ওয়া আতমামনাহা বিআশরিন, আমি আল্লাহ আরো 10 দিয়ে সেটাকে পুরা করলাম। তাহলে 30 আর 10 কত হয়? 40। ফাতাম্মা মিকাতু আরবাঈনা লাইলা, মিকাতু রাব্বিহি আরবাঈনা লাইলা, 30 আর 10-এ রবের নির্দিষ্ট ওয়াদাটা হয়ে গেল মোট 40 রাতে। তাহলে রবের নির্ধারণ করা সময়টা হয়ে গেল কয় রাত? 40 রাত। প্রথমে আল্লাহ নির্বাচন করেছেন কয় রাত? 30, এরপরে আরো 10, 40। তো মুসা নবী যাবে, এখন জাতির দায়িত্ব কারে দিবে? ভাই হারুনকে বললেন, ওয়াকালা মুসা লিআখিহি হারুন আখলুফনি ফি কওমি। মুসা নবী তার ভাই হারুনকে বললেন, ও ভাই হারুন, উখলুফনি ফি কওমি, তুমি আমার জাতির মাঝে আমার অনুপস্থিতিতে আমার প্রতিনিধিত্ব করবা। এরপরে কি বলে দেখেন, ওয়া আসলিহ, সঠিকভাবে তুমি প্রতিনিধিত্ব করবা, সব বিষয়গুলা সঠিকভাবে সংশোধন করবা। ওয়ালা তাত্তাবি' সাবিলাল মুফসিদিন, ফাসাদ সৃষ্টিকারীদের রাস্তা তুমি অনুসরণ করো না, ফাসাদ সৃষ্টিকারীদের রাস্তা তুমি অনুসরণ করবা না, এটা বলে দিলেন। এই গেল 3 নাম্বার। তাহলে কি শিখলাম? অন্যায়ের পথ পরিহার করা, এটা মুসলিম শাসকের 3 নাম্বার কাজ। মুসা নবী হারুন নবীকে যখন প্রতিনিধি বানিয়ে যাচ্ছেন, বলে দিলেন সাবধান, সঠিকভাবে কাজ করবা, অন্যায়ের পথ পরিহার করে চলবা। তাহলে মুসলিম শাসকের 3 নাম্বার গুণ অন্যায়ের পথ পরিহার করা। 4 নাম্বারটা মন দিয়ে শোনেন, খুব মন দেন। 4 নাম্বার, মুসলিম শাসকের 4 নাম্বার গুণ, সেটা হলো সূরা কাহাফের 83 নম্বর আয়াত থেকে 91 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ লম্বা একটা আলোচনা করেছে। আপনারা একটু মন দিয়ে শুনলে বলতে পারি। তো আগে বলি সে বিষয়টা কি। সেটা হলো জাতির চাহিদা সঠিকভাবে, জনগণের চাহিদা সঠিকভাবে পূরণ করা। কি বললাম? জনগণের চাহিদা সঠিকভাবে পূরণ করে। এবার একটা বাংলা বলেন আমার সাথে, বলেন শিষ্টের লালন, বলেন দুষ্টের দমন। আবার শিষ্টের লালন, দুষ্টের দমন, এটা মুসলিম শাসকের 4 নম্বর গুণ। এবার আমরা আয়াত থেকে জেনে নিই 4 নম্বর গুণটা। সূরা কাহফের 83 থেকে 91 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াসআলুনাকা আন যিল কারনাইন, নবী কাফেররা আপনাকে বাদশা যুলকারনাইন সম্পর্কে জিজ্ঞাসা করে। কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা, নবী আপনি বলেন আমি তোমাদেরকে যুলকারনাইন বাদশা সম্পর্কে তোমাদেরকে আলোচনা করে শুনিয়ে দিচ্ছি। এরপরে আল্লাহ বলেন ইন্না মাক্কান্না লাহু ফিল আরদ, আমি যুলকারনাইন বাদশাকে ক্ষমতা দান করলাম, শক্তি দান করলাম। ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা, আমি তাকে সব উপকরণ দান করলাম। উপকরণ দ্বারা উদ্দেশ্য কি? যুলকারনাইন বাদশাকে আল্লাহ এমন একটা যোগ্যতা দান করছেন, তিনি চাইলে কোনো কিছুর মাধ্যমে বিভিন্ন জিনিস মুহূর্তের মধ্যে প্রস্তুত করে পারতেন। এই ক্ষমতা যুলকারনাইন বাদশাকে আল্লাহ দান করছেন। এবার দেখেন তিনি কি করছেন, তিনি তিনটা সফর করছেন। বলেন কয়টা? বলেন পৃথিবীর যেখানে সূর্য অস্ত হয় কোন দিকে? পশ্চিমে। এবার বলেন পৃথিবীর পশ্চিমে, পৃথিবীর পূর্বে। 3 নাম্বার, কারো কারো মতে বলেন পৃথিবীর উত্তরে। এই তিনটা সফর করছে যুলকারনাইন বাদশা। 1 নাম্বার সফর পৃথিবীর একদম পশ্চিমে, যার পরে আর কেউ বসবাস করে না সেখানে, যেখানে সূর্য ডুবে। 2 নাম্বার সফর যেখান থেকে সূর্য ওঠে, যার পাশে আর কেউ বসবাস করে না, পৃথিবীর একদম পূর্ব পাশে। এ হলো দুইটা সফর। 3 নাম্বার সফরটা হলো কোন কোন মুফাসসিরের মতে পৃথিবীর উত্তর প্রান্তে তিনি সফরটা করেছেন। বাকি এই জায়গা কোরআন বলে না কোন দিকে, দুইটা কথা কোরআন বলেছে, 3 নাম্বারটা কোরআন বলে না। তবে মুফাসসিরিনে কেরাম গবেষণা করে বলেন 3 নাম্বার সফরটা হয়েছে তার পৃথিবীর উত্তরে। এবার কোরআনের আয়াতের থেকে আমরা অনুবাদটা শুনবো। শোনার আগে সফর দুইটা শুনি। আমাদের এখন মূল আলোচনা মুসলিম শাসকের 4 নাম্বার গুণ, শিষ্টের লালন দুষ্টের দমন।
যুলকারনাইন বাদশার প্রথম সফরটা জানি পৃথিবীর কোন পাশে হইছে? পশ্চিম, একদম পশ্চিম। এই এলাকায় পশ্চিম কোনটা? হাত দিয়া দেখান, এটা নাকি? তাহলে বাস একদম পশ্চিম হয়েছে। আল্লাহ তাআলা বলেন যুলকারনাইন বাদশা পৃথিবীর একদম পশ্চিম পাশে গেছে, যেখানের পরে আর কোনো মানুষ বসবাস করে না। সেখানে গিয়ে দেখলেন প্রচন্ড কালো অন্ধকারের মধ্যে পানি, ওই পানিগুলা মনে হয় যে কাদার মধ্যে, আর ওই কাদা পানির মধ্যে, কাদা জলাশয়ের মধ্যে সূর্যটা ডুবে যাচ্ছে। এমন ডুবন্ত অবস্থায় আল্লাহ তাআলা যুলকারনাইন বাদশাকে পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে নিয়ে গেলেন। উনি গিয়ে দেখে কি যে সূর্যটা কেমন যেন একটা কাদা মাটির মধ্যে ডুবে যাচ্ছে। তো আল্লাহ তাআলা কি বলে দেখেন, ফাআতবাআ সাবাবা হাত্তা ইযা বালাগা মাগরিবাশ শামসি ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিআ। যুলকারনাইন বাদশা একটা রাস্তা অবলম্বন করল। রাস্তা অবলম্বন করার পর যাইতে যাইতে চলে গেলেন কোথায়? হাত্তা ইদা বালাগা মাগরিবাশ শামস, চলতে চলতে তিনি সূর্য অস্ত যেখানে হয় সেখানে পৌঁছে গেলেন। ওয়াজাদাহা, সূর্যটাকে তিনি পাইলেন এমন অবস্থায়, তাগরুবু, সূর্যটা ডুবতেছে, ফি আইনিন হামিয়া, কর্দম যুক্ত অথবা কাদা যুক্ত অন্ধকার কালো জলাশয়ের মধ্যে যেন সূর্যটা ডুবতেছে, তিনি এরকম দেখলেন সূর্যটা ডুবতেছে। এরপরে দেখেন কি হয়, ওয়াজাদা ইনদাহা কওমা, সেখানে তিনি একটা জাতিকে পাইলেন। আবার বলছি, এমন এক জায়গায় গেলেন যেখানের পরে আর কেউ নাই, সূর্যটা ডুবতেছে, এর এই পাশে একটা জাতি তিনি পাইলেন। সেই জাতি ছিল কাফের। বলেন সবাই, সেই জাতি কি ছিল? আল্লাহ যুলকারনাইন বাদশাকে বললেন, বাদশা যুলকারনাইন, তোমার সামনে দুইটা অপশন। এই কাফেরদের ব্যাপারে আমি তোমাকে ক্ষমতা দিলাম, তুমি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারো, চাইলে তাদের ব্যাপারে কোনো ভালো কিছু গ্রহণ করতে পারো। অপশন কয়টা? আর মুসলিম শাসকের 4 নম্বর গুণ জানি কি? শিষ্টের লালন, দুষ্টের দমন। বুঝেন কিন্তু, না হলে বুঝবেন না কথাটা। আল্লাহ বললেন, ও যুলকারনাইন বাদশা, এই যে সূর্য অস্ত যাচ্ছে, এখানে যেই জাতিকে আপনি পাইলেন তাদের ব্যাপারে আপনার সামনে দুইটা অপশন কি? ইম্মা আন তুআযযিবা, আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন, আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন। যুলকারনাইন বাদশা এক জাতিকে পাইলেন, তাদের ব্যাপারে আল্লাহ বললেন, কুলনা ইয়া যাল কারনাইনি ইম্মা আন তুআযযিবা ওয়া ইম্মা আন তাত্তাখিযা ফীহিম হুসনা। ও বাদশা যুলকারনাইন, আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন অথবা তাদের ব্যাপারে উত্তম কিছু গ্রহণ করতে পারেন। এবার যুলকারনাইন বাদশা কি করলেন? তাদের ব্যাপারে দুইটা নীতি অবলম্বন করলেন। যুলকারনাইন বাদশা বললেন, আল্লাহ ক্বালা আম্মা মান যালামা, আল্লাহ আমি তাদেরকে দাওয়াত দিব। সুবহানাল্লাহ। দাওয়াত দেওয়ার পর আমার দাওয়াত যে গ্রহণ করবে না সে জালেম। ক্বালা আম্মা মান যালামা ফাসাউফা নুআযযিবুহু, আল্লাহ আমি দাওয়াত দেওয়ার পর যদি কেউ দাওয়াত গ্রহণ না করে সে জালেম সাব্যস্ত হবে, আমি তাকে শাস্তি দিব। সুম্মা ইউরাদ্দু ইলা রাব্বিহি, এরপর তাকে তার রবের কাছে ফিরিয়ে দেওয়া হবে। ফায়ুআযযিবুহু আযাবান নুকরা, তার রব তাকে কঠিন শাস্তি দিবে। আমি তো শাস্তি দিব দিবই, তার রবও তাকে শাস্তি দিবে। তাহলে তাদের সামনে দুইটা অপশন, একটা হলো হয়তো আযাব দেওয়া, আরেকটা হলো ভালো কিছু গ্রহণ করা। যুলকারনাইন বাদশা বললেন, আল্লাহ আমি দাওয়াত দিব, দাওয়াত দেওয়ার পর যদি গ্রহণ না করে সে জালেম সাব্যস্ত হবে, তাকে শাস্তি দিব। আর যদি দাওয়াত গ্রহণ করে, ওয়া আম্মা মান আমানা ওয়া আমিলা সালিহা, আমার দাওয়াত গ্রহণ করে যে ঈমান আনবে, নেক কাজ করবে, ফালাহু জাযাআনিল হুসনা, তার জন্য রয়েছে জাযাআনিল হুসনা, উত্তম প্রতিদানের ব্যবস্থা থাকবে তার জন্য। এবার বলেন তো যুলকারনাইন বাদশাকে আল্লাহ কয়টা অপশন দিছে? হয়তো শাস্তি দিতে পারেন, না হয় ভালো কিছু গ্রহণ করতে পারেন। যুলকারনাইন বাদশা বুদ্ধিমত্তা খাটিয়ে বললেন, আল্লাহ আমি তাদের সামনে দাওয়াত পেশ করব, দাওয়াত যারা গ্রহণ করবে না তাদেরকে দিব শাস্তি, যারা গ্রহণ করবে তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান। তাহলে শাস্তি যাদেরকে দিবে এটা হলো দুষ্টের দমন, উত্তম প্রতিদান যাদেরকে দিবে এটা হলো শিষ্টের লালন। আল্লাহ জানে বুঝছে কিনা? যাদের ব্যাপারে উত্তম কিছু গ্রহণ করবে এটা হলো শিষ্টের লালন, আর যাদেরকে শাস্তি দিবে এটা হলো দুষ্টের দমন। যে এগুলা ভালো না, এগুলা দেশের জন্য সমস্যা, এটা হলো দুষ্টের দমন। আর যারা ভালো এটা হলো শিষ্টের লালন। তাহলে এখান থেকে বোঝা যায় দেশের জন্য যারা কল্যাণের কাজ করে তাদেরকে দেশের পক্ষ থেকে লালন করা দরকার, দেশের ক্ষতি যারা করতে চায় তাদেরকে দমন করা দরকার। এটা হলো মুসলিম শাসকের 4 নম্বর গুণ, মনে থাকবেনি বাংলাটা, শিষ্টের লালন দুষ্টের দমন। তো যাই হোক, এটা হলো পৃথিবীর পশ্চিম পাশের কথা। এবার দ্বিতীয় সফরটা কোথায় করছে উনি? সুম্মা আতবাআ সাবাবা, এরপর আরেক রাস্তা ধরলেন তিনি। আল্লাহু আকবার, একদম পশ্চিম থেকে সফর করে পৃথিবীর পুরা পূর্বপাশে চলে গেছে। হাত্তা ইদা বালাগা মাতলিআশ শামসি, চলতে চলতে তিনি চলে গেলেন সূর্য যেখানে উদিত হয় সেখানে।
সেখানে যাওয়ার পর এক জাতিকে পাইলেন, সেই জাতিও ওই জাতির মতো, তাদের ব্যাপারে আল্লাহ দুইটা অপশন দিয়েছেন। যদিও আয়াতে অপশনের কথা নাই, তবে মুফাসসিরিন কেরাম বলেন অপশনের কথা যদিও আয়াতে নাই, কিন্তু ওই আয়াত পূর্বর পশ্চিমের যে ঘটনাটা, ওই ঘটনা আর পূর্বের ঘটনা একই রকম। কারণ তিনি পৃথিবীর পশ্চিম পাশে গিয়ে যাদেরকে পেয়েছে তারাও ছিল কাফের, আর পৃথিবীর পূর্ব পাশে যাদেরকে পেয়েছে তারাও কাফের। আর কাফেরদের ব্যাপারে আল্লাহ বলে দিলেন দুইটা কাজ গ্রহণ করতে পারেন, হয়তো শাস্তি না হয় ভালো কিছু। তখন তিনি ওই পূর্ব পাশে যাওয়ার পরেও তিনি তাদের সামনে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পর যারা দাওয়াত গ্রহণ করলো না তাদেরকে শাস্তি দিলেন, শত্রু হিসাবে চিহ্নিত করে। আর যারা দাওয়াত গ্রহণ করলেন তাদেরকে শিষ্টের লালন হিসাবে তাদের জন্য উত্তম পুরস্কারের ব্যবস্থা করলেন।